আমিও কখনো দেখিনি, বাট আমি এই ভালোবাসার কাছে আমার মাথা সবসময় নত হয়ে আসে। আমি এই ভালোবাসাকে আমি অনেক সম্মান করি।
ফ্যানটা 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 দেন, ফ্যানটা দেন, ফ্যানটা দেন, ফ্যানটা দেন। fan সমস্যা করবে, fan সমস্যা করবে, ফ্যানটা দেন।
আমি বসে থাকবো, বসে থাকবো।
ওই যে মাইক্রোফোন ধরাটা সমস্যা।
খাওয়া দাওয়া হয়েছে সবার? খাইছো তোমরা? খাওয়া দাওয়া করছো না?
ভাই আমরা শুরু করি।
বাসায় সব লোকজন, আত্মীয় স্বজন দিয়ে গ্যাদার করে আছে।
ভাই আমরা শুরু করি। ভাই আসলে আমি জানতে চাই সারাদিনের যে উত্তেজনা, ভক্তদের ভালোবাসা, আমরা নিজেরাও আসলে কি বলবো, হতবাক। সবাই বলছে যে কোনো বাংলা সিনেমার অভিনেতার জন্য রয়েছে রাজনৈতিক ব্যক্তিত্ব বা অন্য কারণে, কিন্তু সিনেমা নায়কের জন্য এরকম এয়ারপোর্টে এই ভিড় বা এই ভালোবাসা প্রথম। সো আপনি এটা কি কীরকম
আমার ফ্যান্সরা, আমার সব ফ্যান্সরা যে আমাকে ভালোবাসে এটা আমি জানতাম, কারণ আপনারা সবসময় দেখেছেন যে আমার যে কোনো পরিস্থিতিতে, আমার আনন্দের দিনে, আমার খারাপ সময়, ভালো সময়, সব সময়, সুখের দিনে, দুঃখের দিনে আমার ফ্যান্সরা কিন্তু সব সময় আমার পাশে ছিল। অল সাকিবিয়ান্স, অল সমস্ত দেশের মানুষ, শুধু যে মাত্র বাংলাদেশে তাই নয়, বাংলাদেশের বাইরেও যারা থাকেন, বিদেশেও যারা থাকেন, সেটা আমি আমেরিকায় গিয়ে উপলব্ধি করেছি বা বিভিন্ন সময় বিভিন্ন দেশে গিয়ে উপলব্ধি করেছি। তো আমাকে তারা ভালোবাসে এটা আমি জানতাম, কিন্তু আমাকে যে তারা এত ভালোবাসে এটা আমি যখন ছিলাম না এখানে তখন আমি আরও অনেক গভীরভাবে উপলব্ধি করেছি। আর কিছুদিন ধরেই যে ফেসবুক বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যেই বিষয়গুলো দেখছিলাম, যে সকলের মধ্যে যে একটা ভালো লাগা, ভালোবাসার যে বহিঃপ্রকাশ, সবাই এক্সাইটেড, আসতে চায় এয়ারপোর্টে, পারলে তো প্লেনের ভেতর থেকে রিসিভ করে, এই যে ভালোবাসা, এটা আসলে মানে এই ভালোবাসার মূল্য কিভাবে দেব বা এর মূল্যায়ন কিভাবে করব সেটা আমার আসলে জানা নেই। এই ভালোবাসার কাছে
একটা ভক্ত গাড়ির উপর উঠে গেছে বা কেউ আপনার সানগ্লাস যাচ্ছে, এরকম আসলে সত্যি আমি কখনো দেখিনি।
আমিও কখনো দেখিনি, বাট আমি এই ভালোবাসার কাছে আমার মাথা সবসময় নত হয়ে আসে। আমি এই ভালোবাসাকে আমি অনেক সম্মান করি।